Hello lovely people, কী অবস্থা সবার? তো চলে এলাম তোমাদের সাথে আরও ছোট্ট একটি Vlog নিয়ে। তো আমরা আজকে যাচ্ছি Farakka mela. হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, Farakka mela যাচ্ছি আমরা। তো এই মেলাটি কাঠের মেলা নামে পরিচিত, প্রত্যেক বছর হয়ে থাকে। তো মেলাটি প্রত্যেক বছর হয়ে থাকে এটা ঠিকই, তবে প্রায় এক মাস ধরে এটা চলতে থাকে আমার যতদূর জানা। আর এই মেলাটি কাঠের নামে পরিচিত এই জন্য সেখানে দৈনন্দিন জীবনে যত রকম নিত্য নতুন জিনিস থাকে সব কিছু কাঠের জিনিস পাওয়া যায় ম্যাক্সিমাম। I hope সেটার জন্যই এটাকে কাঠের মেলা নামে পরিচিত। আর ইতিমধ্যে আমরা চলে এসেছিলাম কালিয়াচক চৌরঙ্গি। আর চৌরঙ্গিতে দেখতে পাচ্ছ কত রকমের ভিড়, আর মিডিলে কী কী দেখতে পাচ্ছ আর সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাও। এই যে বরফ পড়ে আছে, বরফ, আর বরফ যে কত কীরকম পড়ে থাকে সেগুলো আরও দেখতে পাবে। তো জাস্ট আমাদের হয়ে গেল, আমরা সিগন্যাল থেকে পেরিয়ে গেলাম এবং আমরা জাস্ট চলে যাবো সামনের পথে, মানে মেলার পথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা গাড়ি করে সব বন্ধু মিলে একসঙ্গে হয়ে গেছিলাম আর অনেকটা এনজয় করতে করতে যাচ্ছিলাম। তো এর মধ্যে যে পাশেরটা আছে সে একটু বেশি ফোনে বান্দা, মানে সব সময় অল টাইম ফোন করতে থাকে, সবসময় মুখে স্মাইলি স্মাইলি। আর এই যে কীটনাশক। সো গাইজ, তো চলো আমি তোমাদেরকে দেখাই বাকি তোমাদের জিনিসগুলো, আর আমরা জলদি জলদি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমরা যেতে যেতে পৌঁছে গেছি একদম 18 মাইল টোল ট্যাক্স। এখানে টোল ট্যাক্সে টাকা কাটানো হয়। তো আমাদের গাড়িটা জাস্ট ঢুকেই গেল, তো এখানে টোলটা কাটানো হয়ে যাবে, তারপর আমরা বেরিয়ে পড়বো এখান থেকে সেই মেলার পথে। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি ফারাক্কা ব্যারেজের ওপর। এবার আমরা ব্যারেজের পরেই জাস্ট বাঁ দিক দিয়ে আমরা ঢুকবো সেই মেলার পথে। আর আজকে যদিও মাধ্যমিক পরীক্ষা শেষ, তো আজকে অনেকটা মেলায় ভিড় হওয়ার কথা। তো জানি না মেলাটার কতদিন চলবে না চলবে, জাস্ট আমরা যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই আর সেখানকার কোলাহল। তো এইমাত্র আমরা জাস্ট সেই মেলার পথে আমরা চলে এসেছি। আর এইগুলো সব মেলার যে রাস্তাটা, যে সরু রাস্তা, যেটা শর্টকাট রাস্তা যাওয়ার, সেই রাস্তাটা আমরা ধরলাম। আর এই সবগুলো রাখা আছে ফারাক্কার যে আরও একটা ব্যারেজ তৈরি হচ্ছে, সেই না সরি ব্যারেজ না ব্রিজ, ব্যারেজ যেটা বর্তমান আছে সেটা ব্যারেজ, এখন যেটা তৈরি হচ্ছে সেটা ব্রিজ। তো ব্রিজ তৈরি হচ্ছে, তো সেগুলো সরঞ্জাম। আর আমরা জাস্ট এগুলো আমাদের সব গ্রুপ। তো দেখতে পাচ্ছ আমরা জাস্ট অনেকটা এনজয় হচ্ছে আমাদের। আর হতে হতে জাস্ট আমরা যাচ্ছি আর চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, যেতে যেতে চলো তোমাদেরকে বাকিটা আগে গিয়ে দেখাই।
তো একদম চলে এসেছি প্রায় কাছাকাছি, আর দেখতে পাচ্ছ কি সুন্দর একটা দৃশ্য, সেই Farakka barrage. আর এই পাশে আর একটা তৈরি হচ্ছে যেটা হচ্ছে ব্রিজ। তো এটা তৈরি হচ্ছে, আর দেখতে পাচ্ছ কত ভিড়, কারণ আজকে মাধ্যমিক পরীক্ষা শেষ। আর শেষ মাধ্যমিক পরীক্ষা যখন হয় তখন কিন্তু এই মেলাটাতে সবাই আসে। যখন আমরা মাধ্যমিক দিয়েছিলাম এবং আমাদের সময় কিন্তু এই ব্যাপারটা ছিল, মানে এই মেলার যে গল্পটা। এই দেখতে পাচ্ছ সব স্টুডেন্ট সবাই সব এসছে মেলায় ঘুরতে এসছে, শেষ পরীক্ষা, মজার একটা দিন, সাথে মেলা, ওয়াও। তো আমরা জাস্ট বেরিয়ে পড়ছি, আর দেখতে পাচ্ছ সব সামনে কত ভিড়। আর এই মুহূর্তে জাস্ট এই একটা ছোকরা ছেলে যে আছে বাইক নিয়ে একটু স্ট্যান্ড করছিল, তো আমি তাকে বললাম যে চলো স্ট্যান্ড একটু মার ভাই, দেখি একটু তোর স্ট্যান্ড। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছ আমরা কাছাকাছি চলে এসেছি অনেকটা। আর এই পায়াগুলো হচ্ছে দেখতে পাচ্ছ এখন অলরেডি যদিও কমপ্লিট হয়ে গেছে, এই ক্লিপটা অনেক আগের। আর ওই যে সামনের দিকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে এটা এখন বর্তমান যে ব্রিজ ব্যারেজটা আছে সেটা। আর দেখতে পাচ্ছ আস্তে আস্তে সেই ভিড় সন্ধ্যা ঘনিয়ে আসছিল, কিন্তু ভিড়ের কম হচ্ছিল না, ভিড় কিন্তু হতেই থাকছিল, হতেই থাকছিল। তো চলো সামনের দিকে এগোই, আর বাকি সব যে ব্যাপারটা আছে সেই সবগুলো দেখাই। তো আমাদের সব এই গ্রুপের সব ছোকরা আর সবাই জাস্ট অনেকটা হাঁটা চলা করেছে, তার জন্য সবার অনেকটা ক্লান্ত হয়ে গেছে। তো জাস্ট চলে এসেছি আমরা, আর এইগুলো সব সরঞ্জাম এখনও রাখা আছে সেই ব্রিজটা তৈরির জন্য। আর আমি বারবার বলে রাখি আমাদের এই ক্লিপটা অনেক আগের, সো ভিডিওটা অনেক আগের, অ্যাডজাস্ট ব্রো। তো যাই হোক, তো শেষমেশ আমরা চলে এলাম আমাদের সেই মেলাতে। আর মেলায় দেখতে পাচ্ছ কত কোলাহল, কত ভিড়। এই যে এখানে চিত্রহার, হ্যান ত্যান, এটা ওটা, ব্লা ব্লা ব্লা, আরও কত কি। তো চলো তোমাদেরকে দেখাই সেই আগে আরও জিনিসগুলো। দেখতে পাচ্ছ কত ভিড়, কত ভিড়, কত ভিড়। কিন্তু একটা খুব খারাপ জিনিস সেই সামনে আমরা দেখতে পাবো, যেটা অনেকটাই খারাপ জিনিস। সেই খারাপ জিনিসটা কি সেটা সেই ভিডিওতে জুড়ে থাকো, দেখতে পাবে।
Maria, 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 Señorita Maria.
তো চলে এলাম আমরা একদম মেলার শেষ প্রান্তে। আর তোমরা লক্ষ্য করো দেখতে পাবে কিছু একটা, সেই যে নাগরদোলাটা চলছে মেরি গো রাউন্ড। আর অনেকে হিন্দোলা বলে, অনেকে কারকিনটোলা বলে, জানি না যে যার ভাষায় বলো, জানি না কি সেটা কমেন্ট বক্সে অবশ্যই বলবে যে এটাকে কী বলো নাগরদোলাটাকে তোমরা গ্রামের ভাষায় বা তোমাদের যে আঞ্চলিক ভাষা সেটাতে কী বলো তোমরা। তো যাই হোক, তো আমরা জুড়ে এসেছি একদম শেষ প্রান্তে চলে এসেছি, সেই মেলার শেষ প্রান্ততে। মেলার প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর এই যে দেখো একটা জিনিস লক্ষ্য করে দেখো, দেখতে পাবে, ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে দেখো কি পড়ছে, উড়ে উড়ে কি পড়ছে। তো গাইস যেগুলো কি সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে হ্যাঁ সেগুলো কি উড়ছে আসলে, যে কি এগুলো ব্যাপারটা।
কিন্তু সত্যি ব্যাপারটা কি, যারা বুঝে গেছে তারা অবশ্যই বুঝে গেছে, কিন্তু আমি বলে রাখি যে এই জিনিসটা খুবই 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 একটা খারাপ একটা জিনিস। আর এগুলোর এফেক্টটা কী পড়তে পারে সেটা এরা এখন বুঝবে না, তবে বুঝবে পরে ঠিকই। তো সত্যি একটা লজ্জাজনক একটা ব্যাপার। তো আসলে আমি বলে দিই এগুলো কি, যারা বুঝতে আসলে পারেনি তাদের উদ্দেশ্যে বলেই দিই গল্পটা কি। আসলে ব্যাপার হচ্ছে এগুলো সব হচ্ছে চিরকুট, টুকলি বা নকল। মানে এক্সাম দিতে গিয়ে এসে শেষ এক্সামে মেলায় ঘুরতে এসে দেখতে পাচ্ছ সেই নাগরদোলায় চেপেছে। এবার নাগরদোলায় চেপে যে যতগুলো টুকলি বা নকল যেগুলো কপি যেগুলো ছিল সব সেগুলোকে চিরে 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 ব্যাগে করে নিয়েছে এবং সেগুলোকে ওড়াচ্ছে, উপর থেকে ওড়াচ্ছে। এটা কিন্তু একদমই ভালো জিনিস নয়, একদমই খারাপ একটা জিনিস। আর কি বলবো এগুলোতে, তোমরা বাকিটা বলো। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে আরও পুরো মেলাটা ঘুরে দেখলাম। সেখানে দেখলাম কত রকম নানান রকম জিনিস সেখানে বিক্রি করছে। আর অনেকে যারা মেলা গিয়েছো তারা অবশ্যই জানো যে হ্যাঁ, সেল 50, সেল 100, সেল 10, সেল 20, এরকম নানান রকম জিনিস লেগেই থাকে। তো ঠিক সেরকমই এই মেলাটা তো আমরা দেখতে পাচ্ছিলাম নানান রকম জিনিস। তো দেখতে পাচ্ছি আমার বাঁ পাশে এবং ডান পাশে দুই ধারে একই রকমের সব রকম জিনিস সব বিক্রি করছে এবং লোক নিচ্ছে, কেউ দেখছে, কেউ ভিডিও শ্যুট করছে। হ্যাঁ, আমি তো ভিডিও শ্যুট করতে গেছিলাম, আমি দেখছিলাম। হ্যাঁ, তো তারপরে আগে দেখতে পাবো আমরা সুন্দর সুন্দর জিনিস, তো ভিডিওটাতে জুড়ে থাকো। তো আমরা চলে যাচ্ছি আরও একটা গলিতে। সো এই গলিতে দেখতে পাবে আরও সুন্দর সুন্দর জিনিস। তো কি দেখতে পাওয়া যায় দেখা যাক, চলো দেখি। তো এখানে দেখতে পেলাম আমরা কি কাঁচের সুন্দর সুন্দর জিনিস। সেই কাঁচের যেমন কি গ্লাস আছে, বাটি আছে, থালা আছে এবং কত রকমের জিনিস, কত সুন্দর সুন্দর জিনিস। কিন্তু আমি নিয়ে কী করবো, আমি তো শুধু ভিডিও বানাচ্ছিলাম, কারণ আমার তো বউ নেই, তাই না? যদি বউ থাকতো তাহলে আমি দেখতাম। <laughs> তো সরি গাইজ, have fun. তো দেখতে পাচ্ছ এগুলো কত রকমের, যে দেখো কাপ, এখানে কত সুন্দর সুন্দর ডিজাইনের কাপ, থালা আছে, এখানে চীনামাটির থালাগুলো আছে, মানে যার যাবতীয় সরঞ্জাম যে যতগুলো ব্যাপার আছে সব জিনিসগুলো এখানে আছে। অনেক সস্তা সস্তা দামে পাওয়া যাচ্ছিলো। তো আমি তো নিইনি, আমি তো শুধু ভিডিও করছিলাম, তাই না? তো আমি তো শুধু দেখানোর জন্য নিয়েছি। তো যারা এই ভিডিওটি, আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, এবং অবশ্যই অবশ্যই জানাও যে কাঠের মেলা কখনো এসেছিলে নাকি যাবো যাবো করছো। তো যদিও মেলাটি এখনও চলছে, তো অবশ্যই যারা যারা যাওনি তাহলে অবশ্যই তোমরা গিয়ে দেখতে পারো এবং মেলার এনজয় নিতে পারো। তো মেলায় অনেকক্ষণ ঘুরলাম আমরা, ঘোরার পর আমরা জাস্ট অন্য একটা গলিতে বেরিয়ে যাচ্ছিলাম। তো মেলাটা প্রায় দেখা শেষ আমার। আর এখানে সবাই ভিড় করে আছে এই যে চিত্রাহাট দেখার জন্য। আর চিত্রাহাতে কি হয় সেটা যারা জানে তারা জানে। তো যাই হোক, সেটা আমি আর বলছি না। তো এখানে অনেকটা ভিড় লেগে গেছে, তো আমরা জাস্ট বেরিয়ে যাচ্ছি অন্য একটা গলি দিয়ে। প্রায় শেষ আমাদের মেলা দেখা, অনেকটা ঘুরলাম, অনেকটা এনজয় করলাম, আর আমরা অনেকটা প্রায় ক্লান্ত হয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছ, তো আবারও বলি, তো আমাদের যদি পেজটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন, এবং যদি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমাদের মেলা দেখা শেষ, তো আমরা জাস্ট একদম বেরিয়ে পড়েছি। তো আবারও বলে রাখি, যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভ্লগে। Stay tuned.
राजा जी लगाई दी चोलिया के।